রিল্স বানাতে গিয়ে কালিয়াচকে স্কুল পড়ুয়ার মৃত্যু, পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। রিল্স বানাতে গিয়ে কালিয়াচকে স্কুল পড়ুয়ার মৃত্যু, পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। রিল্স বানানোর সময় আচমকা থেকে ছুটে যায় গুলি, আর সেই গুলিতেই বিদ্ধ হয়ে মৃত্যু স্কুল পড়ুয়ার। মালদা জেলার কালিয়াচকের গুলিকাণ্ডে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সাফি আলী। গুলিতে মৃত অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের বন্ধু সাফি। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সেভেন এম এম পিস্তল নিয়ে মৃত ছাত্র সামিউল ও তার বন্ধু সাফি রিলস করছিল, তারপরই এই ঘটনা ঘটে। তদন্তকারী পুলিশ কর্তা জানান, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় এই ঘটনা ঘটেছে। সেই সময় বাড়িতে সামিউল ও তার বন্ধু সাফি আলী নিয়ে বাড়িতে ছিল। বাড়ির ছাদে রিলস করছিল, সেভেন এম এম পিস্তল নিয়ে খেলা করছিল। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপরই প্রতিবেশীরা বাড়িতে ঢুকে সামিউলের ক্ষতবিক্ষত দেখতেও দেখতে পান। দেহের পাশে একটি আগ্নেয়াস্ত্র দেখা যায়। তড়িঘড়ি সামিউলকে চিকিৎসার জন্য স্থানীয় সিলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক সামিউলকে মৃত বলে ঘোষণা করেন। মাথায় বুলেটের চিহ্ন দেখে ঘটনা ঘিরে রহস্য দানা বাঁধে। আত্মহত্যা না খুন তা নিয়ে ধন্দে পড়ে পুলিশ কর্তারা। এরপর শুরু হয় তদন্ত। কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরীর নেতৃত্বে শুরু হয় তদন্ত। সামিউলের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। তা খতিয়ে দেখে পুলিশ জানতে পারে টিকটক রিলস বানাতে পারদর্শী ছিল। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সাফি আলী তার বন্ধু সামিউল ইসলামের মাথায় আগ্নেয়াস্ত্র ধরে গুলি চালায়। গুলির আঘাতে মৃত্যু হয় অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের। মৃত ছাত্রের বাবা রাজিকুল ইসলাম কালিয়াচক থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ করেছেন। তদন্তকারী পুলিশ কর্তা জানান, ঘটনাস্থল থেকে একটি লোহার তৈরি improvised serviceable country made seven M M স্বয়ংক্রিয় ম্যাগাজিন ফায়ার আর্মস, যা লোহার বাট, বডি, ব্যারেল, ট্রিগার, হাতুড়ি এবং রক্তের দাগ সহ একটি গোলা বারুদ দিয়ে বোঝাই ফায়ারিং পিন সমন্বিত, দৈর্ঘ্য প্রায় আট ইঞ্চি, রক্তের দাগসহ একটি কম্বল নীল এবং কালো রং, রক্তের দাগসহ একটি গোলাপি রঙের বিছানার চাদর, একটি মোবাইল হ্যান্ডসেট, সাদা রঙের box, Don Gold, Vivo Y thirty five এবং একটি বুলেট হেড প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে তাদের দ্বারা শনাক্ত করা হচ্ছে। তবে কিশোরদের কাছে কিভাবে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র আসলো সেই বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ কর্তারা।
লোকের মুখে ওখানে গিয়ে আমরা তো স্পট দেখিনি, লোকের মুখে শুনেছি বাচ্চাগুলো টিকটক করছিল, কে করছিল ওটা আমার জানা নেই। টিকটকের মাধ্যমে এই জিনিসটা ঘটনাটা ঘটেছে, এইটুকু আমার জানার ভিতরে, মানে লোকের মুখের শোনার ভিতরে।
দুজনের ভিতরে ওরা,
যে মারা গেছে, হ্যাঁ, কোন কোন ক্লাসে পড়তো স্যার?
হ্যাঁ, সে ক্লাস এইটে পড়তো।
এইটুকু বাচ্চার কাছে আর্মস আসলো কোত্থেকে?
ওইটাই তো স্যার আমি বলতে পারছি না।
সেটা ব্যাপারে তো আমি বলতে পারবো না, আমার গ্রাম আলাদা, আমি তার যাইবু হলাম, মানে আমার মামা শ্বশুরের ছেলে হলেন উনি।
আগে কোন দেখে ওই- ওই গ্রামে কোনো বাচ্চা ফাচ্চার কাছে কোনো আর্মস দেখেছেন কোনোদিনও?
না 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 না, এগুলো তো কোনোদিনই দেখিনি আমি।
ওগুলো তো কিছু অ- অবাক হয়ে যাচ্ছেন আপনার।
হ্যাঁ, এইগুলো ব্যাপারে আমরা অবাক হয়ে যাচ্ছি।
এইগুলো তো
এগুলো ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে কি রকম, কোথায় থেকে কি এলো, কোথায় থেকে এলো, সেটা আমরা বলতে পারছি না।
না।
স্যার, কালকে বলা হয় মমতা ভাই হয়।
এক-
বলছি, কি কি কি- কি- কোন ক্লাসে পড়তো সে?
ক্লাস এইটে স্যার।
বলছি, এইটুকু বাচ্চার কাছে আর্মস আসলো কিভাবে?
ওইটাই স্যার আমরা বুঝতে পারছি না, কোথায় থেকে নিয়ে আসলো না আসলো আমরা কিছুই জানা যায়। ওরা দুইজনের ভিতরে ছিল, ঘরের ভিতরে ছিল, কিভাবে কি করলো না করলো আমাদের কিছু জানা নেই।
এর আগে কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন ওর মধ্যে?
না স্যার, কিচ্ছু না স্যার, ভালো ছিল। ওরা একটা আরিমুর টিভি চ্যানেলে টিকটক বানাতো, ওর কিছু ছবিও আছে। কিছু কারোর সঙ্গে কোনো ঝড় ঝামেলা কিছুই ছিল না।
ওনার সাথে আর কে ছিল?
ওনার সঙ্গে ওর একটা বন্ধু ছিল, ওইটাই এখন পাওয়া যাচ্ছে যে ওর বন্ধু ছিল, কিছু ফুটেজ এসে ওর ক্যামেরা মোবাইল থেকে।
ব- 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 বন্ধুর সাথে কোনো কথা হয়েছিল আপনাদের?
আমাদের সঙ্গে কিছু কথা নেই, স্যারগুলো নিয়ে চলে গেছে।
পুলি- ওর বন্ধুকে কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, স্যারগুলো নিয়ে গেছিল।
এটা দুজন মিলে কি টিকটক বানাচ্ছিল?
ও হ্যাঁ, এলাই একসঙ্গে সব খেলাধুলা করতো, গ্রামে বাড়ি এসেছিলো, আমাদের অনুষ্ঠান ছিল, এখানে এসেছিলো সব।
ক্লাস এইটের বাচ্চা বলছি, ক্লাস এইটের বাচ্চা বন্দুক পেয়ে যাচ্ছে মানে কি মনে করছেন যে কোথাও বিক্রি হচ্ছে ব্যবসা?
ওই না, এগুলো কিছু নেই স্যার আমাদের ওইখানে।
আপনার নাম?
সাবাকারি।
গতকাল আমরা দেখলাম কালিয়াচকের অষ্টম শ্রেণীর ছাত্রের হাতে ফায়ার আর্মস এবং সেখান থেকে সেটা ফায়ার হলো। এর থেকে একটা প্রমাণিত হচ্ছে যে এই তৃণমূল সরকারের আমলে গ্রামে গ্রামে অস্ত্র মজুত হচ্ছে, নাইলে এতটুকু বাচ্চা ছেলের হাতে অস্ত্র আসার কোনো কারণ নেই। এবং পুলিশ প্রশাসনের এখানে কি ভূমিকা আমরা বহুবার বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন নীরব দর্শক হয়ে আছে এবং তৃণমূলের প্রত্যক্ষ মদতেই এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে।
বিজেপি অভিযোগ করছে রাজ্যে অস্ত্র মজুত করা হচ্ছে, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, শাসক দলের প্রচ্ছন্ন মদতে অস্ত্র কারবারিরা অস্ত্র বিভিন্ন জায়গায় মজুত করছে এবং এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস।
বিজেপির রাজ্য থেকে তো অস্ত্রগুলো চলে আসছে, বিহার থেকে আসছে, মুঙ্গের থেকে আসছে, এরা অস্ত্রগুলো তো সেখান থেকেই আসছে। এরা কি ঘুমিয়ে থাকছেন? বলতে তো পারছেন। আর এটা পুলিশ দেখছে যে কে অস্ত্র নিয়ে আসছে, কোথায় সোর্স আছে, সব দেখছে এবং সব কিছু বেরাবে। ওরা অ্যারেস্ট করেনি, বিজেপির লোকরা অ্যারেস্ট করেনি, দিল্লির পুলিশ এসে অ্যারেস্ট করেনি, পুলিশ অ্যারেস্ট করেছে আমাদের বেঙ্গলের পুলিশরাই।
Bureau report, D N update.